মাত্র 105 টাকা, মাত্র 85 টাকা। যে আমাদের এই কারখানায় আমরা এটি প্রোডাকশন করি এবং আমাদের এই শোরুমে আমরা সেগুলা হোলসেল বিক্রি করি।
3 মাসের গ্যারান্টি দিয়ে দিচ্ছি, মাত্র 75 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ফুটপাতে হোক শোরুমে হোক অল্প কিছু পুঁজি নিয়ে এই ব্যবসাটা শুরু করা যায়। 200 টাকা লোফার, 90 টাকা।
আচ্ছা,
প্রাইম সোল, এটা হলো প্লাস্টিক সোল, হচ্ছে 175 টাকা।
প্লাস্টিক 190 টাকা। এই যে এই ধরনের জুতাগুলো 100 জুতা
জি দেখেন 105 টাকা করে জোড়া, কোয়ালিটির শেষ নাই। টাকা 105 টাকা। আমাদের কাছে 90 টাকা নরম, দেখেন এই যে 115 টাকা, এই যে 115, 125 টাকা, 210 টাকা, 200।
একদম ফ্লেক্সিবল। হ্যাঁ, কি এটা? হ্যাঁ, 210। প্রিয় দর্শক, আপনারা যারা জুতা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, কোথা থেকে করবেন এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু চলে আসলাম বাংলাদেশের একটা বৃহত্তর হোলসেল মার্কেট। আমরা যে শপে এখন অবস্থান করতেছি, শপের ওনারের কাছ থেকে সকল ধরনের জুতার আমরা কালেকশনগুলো দেখবো। ইভেন কোন ধরনের প্রোডাক্টগুলো কিভাবে নিতে হবে, সর্বনিম্ন কত পিস প্রোডাক্ট এখান থেকে পারচেস করতে হবে, একটা বিস্তারিত ধারণা আমাদের দিয়ে দিবেন। তো ডিরেক্টলি আমরা কথা বলাচ্ছি না, চলুন শপের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই, আপনারা দেখতেছি যেহেতু জুতা প্রস্তুত করে থাকেন, ইভেন আপনাদের কারখানা রয়েছে, এটা হচ্ছে আপনাদের আউটলেট, তাই তো?
জি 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 জি।
মানে অ্যাকচুয়ালি এই যে জুতাগুলো আপনাদের আছে, যারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো এখান থেকে পারচেস করবে, এছাড়া যারা ডিরেক্টলি শপটা ভিজিট করবে কিভাবে আসবে এবং এই প্রোডাক্টগুলো কিভাবে নিয়ে বিজনেস করতে পারবে, একটা ধারণা দিয়ে দিবেন ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমাদের দোকানের নাম হচ্ছে মমতা শুজ।
ওকে
আমাদের লোকেশনটা হচ্ছে চকবাজার, চাম্পাতলি, ঢাকা, বাংলাদেশ।
ওকে,
আর আপনারা যারা জুতা বিক্রি করেন পাইকারি, কেবলমাত্র ওইসব ভাই বোনেরাই আমাদেরকে অর্ডার করতে পারবেন।
হুম হুম হুম
আমরা হলাম হোলসেলার। আমরা আপনাদের ইউটিউবে বিজ্ঞাপন দিয়ে থাকি শুধুমাত্র আমাদের প্রোডাক্ট সেল করার জন্য না। আমাদের কাছে হিউজ কাস্টমার আছে, হিউজ ক্রেতা আমাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করে, করতেছে, করবে ইনশাল্লাহ। কিন্তু আমরা মানুষ হিসেবে আমাদের একটা দায়বদ্ধতা আছে। কিরকম দায়বদ্ধতা? আমরা চাই বাংলাদেশের যে আমাদের ভাই বোনেরা বিভিন্ন গ্রামগঞ্জের আনাচে কানাচে যারা আছে, বিভিন্ন এলাকাতে যারা যেসব বোনেরা আছে, ভাইয়েরা আছে, যারা ক্ষুদ্র ব্যবসা করতেছে, ক্ষুদ্র ব্যবসা করতে চায়, তাদের কাছে হয়তো অল্প টাকা আছে, কোন আইটেম দিয়ে ব্যবসা শুরু করবে বুঝতেছে না।
দিয়ে শুরু করবে
আমার ওই গ্রামগঞ্জের আনাচে কানাচের ভাই বন্ধুরা যারা আছেন, তাদেরকে আমার আহ্বান যে আপনারা চাইলে, আমি জোর করতেছি না, আপনারা চাইলে আমাদের জুতার আইটেমগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। জুতার ব্যবসা করলে আপনারা 50-50-তে লাভ করতে পারবেন খুচরা আইটেমে। আপনি চাইলে 5,000 10,000 টাকা দিয়ে যে কোনো ব্যবসা শুরু করতে পারবেন না, কিন্তু চাইলে জুতার ব্যবসাটা শুরু করতে পারবেন। ফুটপাতে হোক, শোরুমে হোক, অল্প কিছু পুঁজি নিয়ে এই ব্যবসাটা শুরু করা যায়। তো বন্ধুরা, আমরা কথা বাড়াবো না। আমরা চাই আমাদের কাস্টমাররা, আমাদের বন্ধুরা আমাদের আইটেমগুলো দেখবে, কি কি রেটে আমাদের আইটেমগুলো আছে, কি কি আইটেম আমাদের কাছে আছে। প্রায় 95% আইটেম আপনারা আমাদের কাছে পাবেন, একত্রে একসাথে একই দোকানে পাবেন।
মানে
আশা করি এতে কোনো ভুল হবে না ইনশাল্লাহ। ছোট বড় একেবারে সব এভরিথিং আপনারা পাবেন আমাদের কাছে। তো বন্ধুরা, আমরা প্রথমেই কিছু আইটেম দেখাবো যেগুলা মনে করেন শোরুমও বিক্রি করা যায়, ফুটপাতেও বিক্রি করা যায়।
মানে সকল জায়গাতে যেগুলো খুব বিক্রি।
হ্যাঁ, এই আইটেমগুলো অ্যাভেলেবেল সব জায়গায় চলে, অ্যাভারেজে সব জায়গায় চলে। এগুলো মাত্র 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, একটু ভালো কোয়ালিটি যদি কেউ চায় তাদের জন্য ব্যবস্থা আছে। যেমন দেখেন 175 টাকা, এগুলো হলো প্রাইম সোল।
আচ্ছা আচ্ছা,
আমি একটু তফাৎটা বুঝাইতে পারলে ভালো হবে কাস্টমারের জন্য।
হুম,
এটা হলো প্রাইম সোল, এটা হলো প্লাস্টিক সোল।
Plastic soul.
এটা হচ্ছে খালি 90 টাকা, এটা হচ্ছে 175 টাকা।
আচ্ছা, 175 টাকা।
জি বন্ধুরা, আপনারা ভুল করবেন না, আপনারা বুঝবেন, দেখবেন, শুনবেন, তারপরে যদি মনে হয় যে আমার দোকান থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা শুরু করা যাবে, তাহলে আমার দোকান থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা শুরু করবেন। তো এখানে দেখেন ডিজাইন অভাব নাই, এই একটা ডিজাইন 175, এই একটা ডিজাইন 175, এই একটা ডিজাইন 175।
হুম হুম,
এই মালটা হচ্ছে বিট ছাড়া, যারা ব্যবসা করে তারা হয়তো বুঝতে পারবেন এটা বিট ছাড়া।
আচ্ছা, হুম হুম হুম,
কিন্তু এখানে একটা প্রোডাক্ট আছে বিট দেওয়া, বিট দেওয়া, এগুলা হচ্ছে আপনার 185 টাকা, 90 টাকা, 185 টাকা, 90 টাকা, এগুলা রেটের।
আচ্ছা, বিট দেওয়া আছে, হ্যাঁ, 100। আচ্ছা
এবং আইটেমের তো শেষই নাই, আমি কোনটা থেকে কোনটা দেখাবো। এই যে এই মালগুলো দেখেন ইন্ডিয়ান, এগুলো হচ্ছে 190 টাকা শুধুমাত্র।
আচ্ছা, 190 টাকা। হ্যাঁ, আচ্ছা ভাই, আপনার এখান থেকে যে পারচেজ করবে 190 টাকা, এই যে এই ধরনের জুতাগুলো লোকাল মার্কেটগুলোতে কত টাকা বিক্রি হয় এটা?
হ্যাঁ, এটা পিও কোম্পানির মাল, এগুলো সব। জি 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 জি, এগুলা ভাই বেচার শেষ নেই। কেউ 400 বেচবে, কেউ 350 বেচবে, কেউ মনে করেন 250 বেচবে।
হুম হুম হুম, আচ্ছা,
কারণ আমাদের এখান থেকে কিনা 190 টাকা।
মানে এক কথায় যেখান থেকে আপনারা কম টাকায় কিনতে পারবেন সেখান থেকে প্রোডাক্টগুলো কিনে আপনারা অল্পতেই যদি বিক্রি করেন আপনার কিন্তু লাভবান হতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একটা প্রোডাক্ট মাত্র 105 টাকা, 105 টাকা আপনারা কিনবেন, আপনি বেচবেন কত?
105 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
250, 300, যা মন চায়।
হুম হুম,
আপনি 150 বেচেন, অসুবিধা কি?
ওকে,
কিন্তু আপনি 105 টাকা কেনা, কেনা।
আপনার এখান থেকে কিনা তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ জি, মার্কেট চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছেন।
এই দেখেন,
মার্কেটে তো আরো হিউজ পরিমাণে কিন্তু শপ রয়েছে ভাই, হ্যাঁ, দেন তাদের থেকে কি কমে দিচ্ছেন আপনি?
আপনি আমি তাদের থেকে কম দিব না বেশি দিব, that doesn't matter.
হুম হুম
Matter হচ্ছে আমার একটা থিওরি আছে, থিওরিটা হচ্ছে কম দামে ভালো মাল, কম দামে ভালো মাল, এটাতে আমরা বিশ্বাস করি।
হুম, ভালো মান,
মমতা সুজ এটা বিশ্বাস করে, ঠিক আছে।
রাইট।
এই দেখেন 105 টাকা করে জোড়া, 105 টাকা করে জোড়া।
105 টাকা করে জোড়া। হ্যাঁ, দেখুন কত ইউনিক জুতাগুলো রয়েছে, 105 টাকা করে জোড়া।
এ দেখেন 105 টাকা জোড়া, দেখেন কোয়ালিটির শেষ নাই।
এই যে দেখুন কোয়ালিটি কিন্তু আপনার মানে এখানে সেই রকম কোয়ালিটি, প্রত্যেকটা আসলে কোয়ালিটি ফুল জুতো।
এই যে 105 টাকা, 105 টাকা, 105 টাকা রাবার মাল, এই দেখছেন রাবার, রাবার জুতা, এটি রাবারের জুতা, ভিজাইলেও অসুবিধা হবে না।
105 টাকা। হ্যাঁ, রাফ অ্যান্ড টাফ কিন্তু এগুলো ইউজ করতে পারবে। আচ্ছা, রাবারের জুতো। আচ্ছা,
আচ্ছা, তারপরে যদি কেউ একটু ভালো আরেকটু এক্সট্রা অর্ডিনারি চায় তার জন্য আছে যেগুলো, হ্যাঁ 115 টাকা।
হুম হুম হুম, একটু বাজেটের মধ্যে। হ্যাঁ, 115 টাকা, মানে আপনাদের নিজস্ব ব্র্যান্ড করা আছে মেবি, মমতা শুজ, গ্যারান্টি হবে।
হ্যাঁ, ব্র্যান্ডের করা, এগুলো গ্যারান্টি হবে, গ্যারান্টি হবে, গ্যারান্টি হবে, ইউজের গ্যারান্টি।
ও আচ্ছা,
কাস্টমার যেদিন থেকে কিনে বিক্রি করা মানে ব্যবহার করা শুরু করবে সেদিন থেকে গ্যারান্টি শুরু, 3 মাসের।
পুরো 3 মাসের গ্যারান্টি দিয়ে দিচ্ছেন, 115 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, 115 টাকা।
হ্যাঁ,
জি, এটার মডেল আছে আপনার, এটা একটা, এটা একটা, এটা একটা।
হুম, তিনটা মডেল। হ্যাঁ,
এখন আপনাদেরকে আমি স্লিপার দেখাইলাম বিভিন্ন কম রেটের ভালো রেটের। এবার একটু কিছু মানে আরো কিছু বুস্টন আইটেম আছে, যেমন এই যে দেখেন 115 টাকা।
115 টাকা।
হ্যাঁ, মালগুলো দেখেন ভাই, চকচক করে পুরা।
ওয়াও, একদম কিন্তু গ্লেস, কোয়ালিটি ফুল, একদম কোয়ালিটি ফুল,
115 টাকা, 115 টাকা। এগুলা আপনারা খুচরা বেচতে পারবেন 250-300 টাকা।
অনায়াসে বিক্রি করতে পারবেন কিন্তু
হ্যাঁ, তারপর একটু কম রেটের নেবেন 105 টাকা, 105 টাকা।
105 টাকার ভিতরে। হ্যাঁ, আচ্ছা,
তারপরে দেখেন এই সেম টাইপের স্লিপার আছে আমাদের কাছে 90 টাকা, শুধু 90 টাকা।
90 টাকায়। দেখেন গ্লসি, দেখুন কত সুন্দর।
এগুলা ভাই আপনি যদি নিজেও এগুলা ভাই ফুটপাতে নিয়ে বসেন 250 টাকা 200 টাকা করে বেচতে পারবেন, আপনি নিজে বেচতে পারবেন।
হুম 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 মানে অনায়াসে বিক্রি করা যাবে।
দেখেন একেবারে নরম।
এটা হচ্ছে একদম নরম কমফোর্ট, মানে হাতের মুঠোর ভিতরে চলে আসতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের এমন কোনো মেয়ে নাই যে স্লিপার গুলো ব্যবহার না করে।
রাইট, সব 85 টাকা জোড়া দিয়ে দিচ্ছেন,
মাত্র 85 টাকা জোড়া, 85 টাকা। এটা খুচরা আপনারা 150 200 যা বেচতে পারেন, কিন্তু আমাদের হোলসেল রেট মাত্র 85 টাকা।
85 টাকা। ওয়াও, দেখুন।
তারপরে দেখেন এই যে এখানে কিছু মিডল এজ, মধ্যবয়স্ক আর মাঝবয়সী 115 টাকা।
আচ্ছা, হুম হুম কোয়ালিটি ফুলের ভিতরে 105 টাকা।
হ্যাঁ 115, এই যে 115, এই যে মাত্র 90 টাকা।
আচ্ছা, 115-এর ভিতরে।
দেখেন এই যে আমার দাদা দাদির জন্য, দাদির জন্য 100, খালি 90 টাকা, খালি 90, হ্যাঁ হ্যাঁ খালি 90 টাকা।
আচ্ছা, 90 টাকার ভিতরে, খালি 90 টাকা দিয়ে দিচ্ছেন। ওয়াও,
তারপরে যদি একটু এগুলোর ভিতরে একটু কোয়ালিটি কেউ চান তাহলে আছে এই যে এগুলা, হ্যাঁ একটু ডিফারেন্ট এবং সোলটাও নরম।
একটু ডিফারেন্ট টাইপের,
দেখেন এই যে এই নরম নরম হালকা, হ্যাঁ কোয়ালিটিফুল।
একদম ফ্লেক্সিবলের ভিতরে, একটু কোয়ালিটি ফুল আর কি।
এগুলো হলো 185 টাকা। এ দেখেন একটা ইউনিক একটা প্রোডাক্ট 115 টাকা।
185 টাকা, 115 টাকা,
এই যে একটা ইউনিক প্রোডাক্ট 115 টাকা।
115 টাকা। হ্যাঁ, ওয়াও, 115 টাকার ভিতরে 115।
জি জি জি, এই যে ইউনিক প্রোডাক্ট 115 টাকা। এই যে 115 টাকা। এ দেখেন ভাই, পছন্দ হবে না কে বলছে, এই যে এগুলো 115 টাকা।
ভাই এখানে তো কোয়ালিটি কিন্তু কম নেই, অনেক হিউজ কোয়ালিটি, মানে কোয়ালিটি রয়েছে।
এই যে আচ্ছা এগুলা শেষ, একটু হাফশু দেখাবো আমার দর্শকদেরকে।
ওকে,
মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ 75 টাকা। দেখেন এগুলো ফাটবে না, ছিঁড়বে না, ভাঙবে না, কিছু হবে না।
ভাই অনায়াসে তো এগুলো থেকে 200 থেকে 250 টাকা বিক্রি হয় ভাই।
এগুলা দেখেন আপনি, কিছু হবে না। হ্যাঁ হ্যাঁ 75 টাকা আপনারা কিনতে পারবেন।
ওয়াও,
এই যে 105 টাকা জোড়া, দেখেন নাগরা বলে, নাগরা।
105 টাকা জোড়া। এটা নাগরা বলে। হ্যাঁ,
হ্যাঁ একটু ভালো নিলে 125 টাকা। পিকে জুতা, পিকে 125 টাকা।
পিকে এটা। হ্যাঁ, 125 টাকা।
কালার হবে কিন্তু ভাই, আমি দর্শকদেরকে শুধু একটা করে স্যাম্পল দেখাচ্ছি, কিন্তু এখানে একটা মালের ডিজাইনের সাথে চারটা কালার হয়, চারটা কালার হয় অনেক একবারে পার্মানেন্ট চারটা কালার আপনারা পাবেনই।
হুম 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 মানে চারটা কালার আছে, মানে সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা, সাইজও রয়েছে অ্যাভেলেবেল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তারপরে একটু যদি আমি কোয়ালিটির দিকে যাই, দেখেন 285 টাকা।
ওয়াও, 285 টাকার ভিতরে।
হ্যাঁ এগুলো একটু ভালোর দিকে দেখেন 210 টাকা।
এই যে দেখুন 210 টাকার ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ আরেকটু কোয়ালিটি দেখেন, এই যেটি আপনার 200 টাকা জোড়া।
ওয়াও, দেখুন একদম কিন্তু সুন্দর সুন্দর জুতো রয়েছে,
হ্যাঁ আরেকটু এই যে একটা ফাটাফাটি আইটেম নতুন একেবারে, হ্যাঁ 210 টাকা, 210 টাকা।
একদম আপডেট যে কালেকশনটা। 210 টাকা। হ্যাঁ,
ভাই নাগরার এখানে অভাব নেই, আমি দেখাইতে গেলে সারাদিন দেখানো যাবে।
মানে হিউজ পরিমাণ। এই দেখুন দর্শক, এখানে
যারা শোরুমের জন্য ভালো ভালো আইটেম নিতে চান 310 টাকা।
310 টাকা। হ্যাঁ, একদম কোয়ালিটি গুলো।
হ্যাঁ কোয়ালিটি ভালো, এটা ডিজাইন আছে অনেকগুলো, এই যে একটা ডিজাইন 325 টাকা।
আচ্ছা, ওয়াও, দেখুন, এই যে দেখুন 325 টাকা।
হ্যাঁ সোলটা দেখছেন ভাই, China China China.
সোলটা হচ্ছে originally China sole, China sole, but বাংলাদেশের ফিটিংটা চায়না।
এই দেখেন 260 টাকা, হালকা, একেবারে হালকা।
260 টাকার ভিতরে। হ্যাঁ, একদম ফ্লেক্সিবলের ভিতরে দেখুন কত সুন্দর, অনেক ওয়েটলেস, একদম ওয়েটলেস।
হ্যাঁ 260 টাকা, 260 টাকা, 260 টাকা মাত্র।
ওকে,
তারপরে এটা নেবেন 325 টাকা।
325 টাকা।
হ্যাঁ, একেবারে ফাটাফাটি আইটেম।
মানে এক কথায় আপনার শপে আসলে ভাই সকল কোয়ালিটির জুতা পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, এই যে ইন্ডিয়ান মাল লাগলে কারো ইন্ডিয়ান মালও আছে দেখেন।
মানে হিউজ পরিমাণে ইন্ডিয়ান মালও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 275 টাকা, 75 টাকা, 225।
225 75 টাকা,
আর যদি হিল লাগে 225 টাকা হিল, মাত্র 225।
225 টাকা হিল। আচ্ছা দেখুন
এই যে হিল মাল 210 টাকা দেখেন, এই যে হিল দেখছেন।
210 টাকা, দেখুন কত সুন্দর কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
হ্যাঁ, এই দেখেন টাই আছে, টাই, এই দেখেন টাই 225 টাকা, হিল 225 টাকা।
আচ্ছা টায়ার ভিতরে, হ্যাঁ। আচ্ছা
তারপরে এই একটা হিল আছে দেখেন, এই যে দেখছেন কোয়ালিটিটা কত সুন্দর, মাত্র 225 টাকা।
এক 225 টাকা, হ্যাঁ
হ্যাঁ, যদি আরেকটু হাই পাই লাগে এগুলো আছে 280 টাকা গ্লাসের হিল।
280 টাকার ভিতরে, একদম ক্লাসিকের ভিতরে এবং প্রিমিয়ার কোয়ালিটি 260 টাকার ভিতরে, হ্যাঁ।
হ্যাঁ, এটা হলো 260 টাকা। হ্যাঁ, দেখছেন ডিজাইন দেখছেন।
হিউজ ডিজাইন রয়েছে কিন্তু ভাইয়ের কাছে।
এই যে টাই আছে দেখেন, এই যে 285, 285, এটা হলো 240।
ওয়াও, 85, 240 টাকার ভিতরে, হ্যাঁ।
জি, আসলে ভাই জুতা তো এখানে আমরা বিক্রি করি হোলসেলে।
আচ্ছা
আমাদের বন্ধুরা যারা আমাদেরকে আমার কাছ থেকে খোঁজ দিবেন বা অর্ডার দিবেন, অনলাইনে হোক অফলাইনে হোক, সব জায়গায় আমাদেরকে অর্ডার করতে পারবেন এবং কন্ডিশনে মাল অর্ডার করতে পারবেন।
হুম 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 আচ্ছা কন্ডিশন।
কন্ডিশনে অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি ভিডিও কলে একটা একটা করে দেখবেন আর রেট শুনবেন, যেটা যেটা আপনার পছন্দ হবে সেই মালগুলো আপনার হোয়াটসঅ্যাপে বা এই মধ্যে আমরা ছবি পাঠিয়ে দিব এবং মাল কন্ডিশনে বুকিং দিয়ে দিব।
হুম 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 হুম
আপনি আপনার এলাকা থেকে কুরিয়ারের থেকে মালটা তুলে নেবেন টাকা দিয়ে।
আচ্ছা কন্ডিশনের সিস্টেম।
এটা হচ্ছে কন্ডিশনের সিস্টেম। দেখেন দর্শক, এই যে মালগুলা, এগুলারে পুতা মাল বলে।
হুম হুম
পুতা মাল বুঝেন, যেগুলা ভাঙেও না, ছোটেও না, নষ্ট হয় না।
নষ্ট হয় না, মানে অক্ষয়।
না, এগুলা হ্যাঁ অক্ষয় জুতা, এগুলা মাত্র 275 টাকা। আপনি ফালায় দেখেন এগুলা কিছু হবে না, মাত্র 275 টাকা।
275 টাকার ভিতরে। আচ্ছা 275 টাকার ভিতরে, হ্যাঁ
হ্যাঁ, এটার ডিজাইন আছে একটা, দুইটা, তিনটা।
তিনটা।
তারপরে 260 টাকা দেখেন দুই ফিতা, দেখছেন, মাত্র দুই ফিতা 260 টাকা।
আচ্ছা 2 ফিটের ভিতরে 260 টাকার ভিতরে দেখুন,
এগুলা পুতা মাল, পুতা মানে অক্ষয় মাল যেটারে বলে।
এক কথায় কোয়ালিটি ফুল।
হ্যাঁ, 260 টাকা ভাই।
ওকে
যদি তারা যারা এটা না নেবেন তাদের জন্য অল্টারনেটিভ আছে 225 টাকা।
হুম হুম 225 টাকা, একটু বাজেট কমের ভিতরে।
হ্যাঁ, একটু কমের ভিতরে পিউ মাল, এই যে।
আচ্ছা পিওরা।
আচ্ছা, যাদের একটু কমের ভিতরে লাগবে।
হুম হুম হুম
আচ্ছা, এটার ডিজাইন আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
তিনটা ছয়টা ডিজাইন আছে।
আচ্ছা, যদি আরো কমে লাগে তাও আছে ভাই, মাত্র 210 টাকা।
আচ্ছা 200,
একই ডিজাইনের মাল 210 টাকা। সোল দেখবেন, এই দেখেন নরম নরম।
একদম সোলটা দেখুন কত অনেক অনেক নরম।
হ্যাঁ, 210 টাকা।
210 টাকায়, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, 210 টাকা।
আচ্ছা
আচ্ছা, তারপরে এই যে আপনার আরেকটা প্রোডাক্ট আসছে, এটা ইদানিং আসছে নতুন, মাত্র 215 টাকা।
হুম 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 আপকামিং যেটা, হ্যাঁ
হ্যাঁ, 215 টাকা, নরম সোল, নরম।
একদম নরম সফটের ভিতরে, হ্যাঁ।
জি জি, আমরা চেষ্টা করি সব সময় হট এবং হিট আইটেমগুলো নিয়ে কাজ করার জন্য। আমি তো জেন্টস আইটেম দেখাইনি, দেখেন এই যে কারো যদি মনে করেন ভালো কোয়ালিটির চামড়া লাগে, এই দেখেন 270 টাকা।
এই যে বাজেটের ভিতরে সকল আইটেমই রয়েছে। হুম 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 270 টাকার ভিতরে, হ্যাঁ
এই যে চামড়া কিন্তু এগুলো এক নম্বর চামড়া, এই যে।
মানে অরিজিনাল চামড়া, তাই তো?
হ্যাঁ, এগুলো হলো 225 টাকা, কিপসের জুতা বলে।
ওয়াও দেখুন 225 টাকার ভিতরে, হ্যাঁ। আচ্ছা
আচ্ছা বাদ দেন, যাদের ক্যাঙ্গারু লাগবে এক নাম্বার, পানিতে ভিজাতে পারবো অল টাইম, 12 ঘন্টা পানিতে ভিজাতে পারবো, 100 টাকা।
হুম হুম মানে কাদা মাটা সকল ধরনের
হ্যাঁ, 100 টাকা জোড়া, খালি 100 টাকা।
100 টাকা জোড়া এগুলো।
আচ্ছা, যাদের সোয়েলা চরচরিয়ালা জুতা লাগবে, দেখেন এই যে একটা জিনিস দেখাই আপনাকে, এই যে দেখেন মাত্র 90 টাকা ভাই।
ওয়াও দেখেন তো, এই যে দেখুন দর্শক, 90 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাই, 90 টাকা।
কি বলেন ভাই, 90 টাকা কিনে ফুটপাতে বসলেও, আপনার দোকানের সামনে বসলেও 150 টাকা বিক্রি করতে পারবে অনায়াস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের আরেকটু ভালো লাগবে তারা এটা নেন 210 টাকা।
210 টাকার ভিতরে, হ্যাঁ।
এই দেখেন 210 টাকা, স্লাইস মাল বলে, স্লাইস।
স্লাইস, হ্যাঁ।
হ্যাঁ, স্লাইস মাল চায়না, 210 টাকা।
হুম হুম 210 টাকার ভিতরে।
আচ্ছা, যাদের আরেকটু ভালো লাগবে তারা আরেকটু ভালোর দিকে যান, এই যে এগুলো, হ্যাঁ কোয়ালিটি লাগবে এগুলো।
হুম হুম মানে একটু কোয়ালিটির ভিতরে, হ্যাঁ, এই যে অ্যাডিডাসের ভিতরে একটু 275 টাকার ভিতরে,
হ্যাঁ 275 টাকা। হ্যাঁ দেখেন এখানে অভাব নেই, অভাব নেই, আইটেম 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 আইটেম।
মানে আইটেম কিন্তু রয়েছে, অনেক আইটেম রয়েছে।
তারপরে যদি আরো কমের কারো লাগে সেটাও আছে ভাই।
আচ্ছা, এই যে 160 টাকায়।
এই যে ভাই 160 টাকা। হ্যাঁ সেলাই করা, তাও আবার দেখেন
ও দেখুন ব্যাক পার্টে কিন্তু অনেক সেলাই সুন্দর আছে, এটা আপনার সেলাইটা খুলবে না।
সেলাই করা। আচ্ছা আচ্ছা, এবার আসেন একটু চামড়ার ভিতরে যাই।
হুম হুম
দেখেন এখানে এই যে চামড়ার মালগুলা, হ্যাঁ হ্যাঁ এগুলো 135 টাকা ভাই।
এই যে লেদারের ভিতরে দেখুন 135 টাকায়।
হ্যাঁ পান্ডা স্লাইস, স্লাইস 135 টাকা।
আচ্ছা, পান্ডা স্লাইস একদম
আচ্ছা, তারপরে মনে করেন এই যে আংটা আছে দেখেন 115 টাকা, মাত্র 115 টাকা, 115 টাকা।
115 টাকা। এগুলো কিন্তু চলে ভাই, প্রচুর চলে এটা, ইয়াংস্টারদের জুতা।
হ্যাঁ এগুলা ইয়াংদের জুতা, ইয়াং মানুষের জুতা।
হ্যাঁ
আচ্ছা ভাই কিছু ইন্ডিয়ান মালের প্রোডাক্ট দেখাই। হ্যাঁ এগুলো ইন্ডিয়ান মাল, এগুলো এই 250 টাকা।
ওকে
দেখেন, দেখছেন পুরোটা সেলাই করা এবং নরম নরম নরম।
ভাই, একদম তো অরিজিনাল, যেগুলো আসলে একদম নরম না, এটা শোরুম কোয়ালিটি জুতা ভাই।
হ্যাঁ হ্যাঁ, না না ভাই কি কন, এগুলো মাত্র 225 টাকা।
এগুলো প্রাইসটা মনে হয় 500-600 টাকা না? কি বলেন ভাই, 225 টাকা দিয়ে দিচ্ছেন এই জুতা, কেমনে ভাই এটা সম্ভব?
হ্যাঁ এই দেখেন 225 টাকা। সম্ভব সম্ভব ভাই, হোলসেল তো আপনি বুঝতে হবে এটা, আপনি অবাক হইলে হবে না তো।
আচ্ছা,
এ দেখেন একটু যদি আপনার কমে দামের ভিতরে নেন 160 টাকা।
160 টাকা ভাই, একদম ভাই, এগুলো তো আসলে ভাই কোয়ালিটি ফুল জুতা, মানে এত কমে জুতা।
হ্যাঁ এগুলো মাল ভালো, কোয়ালিটি কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, তারপরে আরো অনেক সাচ্চি লোফার টোফার এখানে অনেক আছে। দেখেন এই যে মাত্র 200 টাকার লোফার, দেখছেন 200 টাকার লোফার ভাই।
200 টাকায় লোফার দিয়ে দিচ্ছেন।
আরো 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 দেখবেন, এই দেখেন 150 টাকার লোফার, 150 টাকার লোফার
ওয়াও, দেখুন 150 টাকায় লোফার আছে। কি বলেন ভাই, 150 টাকায় তো কিছুই হয় না ভাই, 150 টাকায় লোফার দিয়ে দিচ্ছে।
ভাই, 150 টাকার লোফার আছে ভাই, আছে আছে, ঠিক আছে। এই দেখলে অবাক হয়ে যাবেন, একটা জিনিস দেখাই আপনাকে, এই যে এই দেখেন, হ্যাঁ এই দেখেন
এই যে দেখুন ক্লাসিক, ওয়াও, হাতের মুঠোর ভিতরে 210 টাকায় দিয়ে দিচ্ছেন তো ভাই।
মাত্র 210 টাকা, 210। হ্যাঁ দিয়ে দিচ্ছি, এবং এটা পরীক্ষিত, আপনারা যারা নেবেন এ রেটই পাবেন।
মার্কেটে তো, আচ্ছা মার্কেটে ভাই এত কমে কোথাও?
একটু এখানে আসেন, আমি কিছু কেটস দেখাবো।
ও দেখুন তো ভাই, ও কেটসের ভিতরে, হ্যাঁ এই যে দেখুন দর্শক, কেটসের ভিতরে কিছু কালেকশন গুলো 285 টাকায় কেটস, 250, 260 টাকা, হ্যাঁ 260, 220,
এই যে কেটস দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 285, 250, এই যে 260, এই যে 260, এই যে 220। হাফশু লাগবে 115 টাকা, এই যে মাত্র 115 টাকা।
হাফ শু আছে 115 টাকা ভাই, কি বলেন।
একটু কোয়ালিটি লাগবে ভাই, কোয়ালিটি আছে 160 টাকা, এই 260 টাকা, সরি 260 টাকা।
আচ্ছা 260 টাকার ভিতরে, হ্যাঁ আচ্ছা
আরো কোয়ালিটি লাগবে ভাই, এই দেখেন মাত্র 260 টাকা।
260 টাকায়, মানে বেস্ট তো আরো কালেকশন রয়েছে ভাই।
হ্যাঁ ভাই কালেকশন শেষ নাই। দেখেন বেবি আইটেম, এখানে এরকম বেবি আইটেম অনেক আছে আমার ডানে বামে, কিন্তু সব তো আর এক ভিডিওতে সম্ভব না।
আচ্ছা বেবি আইটেমের ভিতরে, হ্যাঁ
আমার ভিউয়ার্স যারা আছেন তারা বিরক্ত হয়ে যাবে, এই জন্য আমি জাস্ট একটা ধারণা, শর্ট একটা ধারণা দেওয়ার জন্য এই ভিডিওগুলো করি এবং রেটগুলো বলে দিই।
হুম
তো আমার ডানে বামে আরো অনেক বাচ্চা মাল আছে, যে জেন্টসের বাচ্চা মাল, লেডিসের বাচ্চা মাল, আমি সব দেখাইতে পারিনি, কিছু স্লিপারও দেখাইতে পারিনি।
আচ্ছা হুম হুম হুম
দেখেন এই যে, এই এই স্লিপারগুলো, এই যে কোয়ালিটিগুলো দেখেন একবারে লেটেস্ট, আজকে মাল আসছে মাত্র 90 টাকা, 90 টাকা।
এই যে স্লিপারের ভিতরে কিছু কালেকশন। আচ্ছা, 90 টাকা।
এবং এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট, কোয়ালিটিতে কোনো ই নাই, ছাড় নাই, কোয়ালিটিতে কোনো ছাড় নাই, আপনি নিঃসন্দেহে নিতে পারেন।
হুম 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 খামতি নেই একদম,
এগুলো মাত্র 90 টাকা। তো এই জাতীয় হিসাব করলে আরো অনেক আইটেম আছে, আমি সব দেখাইতে পারিনি। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখলেন মনোযোগ সহকারে, সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাদের এই ভিডিওগুলো দেখে আসবেন, আপনাদের জন্য আরো স্পেশালভাবে আমরা রেটের দিক থেকে একটা ছাড় দিয়ে দিব যদি এই ভিডিও দেখে কেউ আসেন। এবং হ্যাঁ, অনার করবো ইনশাল্লাহ।
অনার করবেন।
এবং আপনারা যারা অর্ডার করবেন আমাদেরকে অবশ্যই একই মডেলের একই কালারের 6 জোড়া করে অর্ডার করতে হবে, কোনো খুচরা আমাদের এখানে হবে না।
হুম হুম শুধুমাত্র যারা পাইকারি নেবে তারা যোগাযোগ করবে।
জি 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 জি, thank you. আবার একটু বলে দেই, আমাদের দোকানের নাম হচ্ছে মমতা সুজ, Chowkbazar, ঢাকা, বাংলাদেশ। আর আমার নাম হচ্ছে মোহাম্মদ বেলাল হোসেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।